কিন্তু যদি এরকম হয় কারোর নামের বানান ধরা যাক শুভাশিস, শুভাশিসে বানান আছে S U B H A S I S বলে বানান আছে, আর অন্য একটা জায়গা আছে এস আই এস এর পরে লাস্ট এসটা পরে এইচ আছে। এইটাকে আমি যদি বলি লজিক্যাল ডিসক্রিপেন্সি, সেই জন্য মানে আমার বাবার নাম শুভাশিস ছিল, সে একটা এইচ বাদ ছিল বলে কোনো জায়গায় আমাকে ডাকা হয়েছে, তো সেটাকে লজিক্যাল ডিসক্রিপেন্সি বলে জাস্টিফাই করি, এটা লজিক নয়।
নয়,
যত বড় যত বড় ক্ষমতাসীন ব্যক্তি বলুন না কেন, আর যত চেঁচিয়েই কথাটা আমি বলি না কেন, it is a clerical discrepancy,
Clerical discrepancy,
clerical discrepancy, logical discrepancy, এর মধ্যে কোনো লজিক নেই। সেইটা এই ধরনের ক্ষেত্রে যে মানুষদের ডাকা হচ্ছে তারা নিতান্ত, আমি একদম এই শব্দটা ব্যবহার করছি বাধ্য, নির্বোধের মতো যুক্তি অনুসরণ করে ডাকা হচ্ছে। যে এআই, তথাকথিত এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, সেটা আসলে আর্টিফিশিয়াল নির্বুদ্ধিতা হয়ে গিয়ে দাঁড়িয়ে। আর শুধু আরেকটা জিনিস তোমাকে বলছি, তুমিও তো একজন ভোটার, তোমারও নিশ্চয়ই কিছু ব্যক্তিগত অভিজ্ঞতা আছে। তোমার সঙ্গে ফোনে আমার কথা হচ্ছিল, তোমার প্রতিবেশী, তোমার পাড়ার প্রতিবেশী, সেখানে অনেকে ডাক পাচ্ছেন, তোমার অভিজ্ঞতার কথা কিন্তু আমরা আজকে একটু শুনবো, তোমার কি অভিজ্ঞতা?
আমার এলাকায় যেখানে যে বুথে প্রায় এগারোশো বারোশো মতো ভোটার, সেখানে পাঁচশোর বেশি, প্রায় ছশোর কাছাকাছি লোকজনের লজিক্যাল ডিসক্রিপেন্সির জন্য তাদের হিয়ারিং এ ডাক পড়েছে। এবার সেখানে এরকম সমস্যাও আছে, ধরুন একজনের নাম সালমা সুলতানা, দু হাজার দুয়ে তার নাম ছিল, সেখানে তার স্বামীর নামের পর চলে এসেছিল এই সুলতানা কথাটা। ধরুন আসিফ আহমেদ সুলতানা চলে এসেছিল, সেটা ছেলেদের নামে তো সুলতানা থাকে না কখনোই, কিন্তু দু হাজার দুই এরকম হয়েছিল, তাকে ডাকা হয়েছে লজিক্যাল ডিসক্রিপেন্সির জন্যই। তো এরকম ঘটনাও ঘটছে। এটা তো যে কোনো নির্বোধ ছাড়া প্রত্যেকেই বুঝবে যে এখানে কোনো ক্ল্যারিক্যাল মিস্টেক কিছু একটা হয়েছে।
হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, আমাদের দেশে কোথাও বিয়ের পর কখনো স্বামীর পদবীর সঙ্গে স্ত্রীর পদবী যুক্ত হয় না, উল্টোটা হয়, স্ত্রীর স্বামীর পদবী স্ত্রীর পদবীর সঙ্গে যুক্ত হয়ে যায়, কিন্তু স্ত্রীর পদবী, আমি তোমার কাছে প্রথম শুনছি স্বামীর পদবীর পাশে যুক্ত হয়ে গিয়েছে।
উল্টোটা।
হুম শুভাশিস দা, এবং এই পুরো প্রসেসের মধ্যে দেখা যাচ্ছে বিএলও থেকে শুরু করে স্টেট অবজারভার, কারো হাতে কিছু নেই, কেউই জানেন না যে আসলে কি করতে হবে এবং শেষ পর্যন্ত এর রেজাল্ট আমরা কি পাবো।
যাই হোক,
আমরা স্টেট অবজারভারের বক্তব্যও শুনলাম, তারা বললেন যে হ্যাঁ, তিনি বললেন যে আরেকটু সময় পেলে ভালো হতো এবং এটা নির্বাচন কমিশন বলতে পারবে, আমি ঠিক বলতে পারবো না। তারও যথেষ্ট সত্যি সত্যিই কনফিডেন্সের অভাব। আপনার কি বক্তব্য এ বিষয়ে? এই যে প্রসেসটা এতদিন পর্যন্ত চললো, মানুষের এই যে একটা বিগ বসের মতো, টেলিভিশনে আমরা যেরকম বিগ বস শো দেখি, একটা টাস্ক দিয়ে দেয় আর মানুষ সেটা করতে থাকে, ঠিক সেরকমই মানুষের নাগরিকের সেই হাল হয়েছে এখন।
ডিজিটাল অ্যারেস্টের মতো বলতে পারো।
হুম।
তো যেমন নরেন্দ্র মোদী আমাদের প্রাইম মিনিস্টার, তার যে ডিগ্রি, তিনি যখন পরীক্ষা দিয়েছিলেন তখন তো কম্পিউটার ছিল না, তখন হাতে লেখা ডিগ্রি দিত, কিন্তু তিনি তার কম্পিউটার থেকে বার করা ডিগ্রি আমাদের দেখানো হয়েছে। এটাও লজিক্যাল ডিসক্রিপেন্সির মধ্যেই পড়বে আমার ধারণা। বা রবীন্দ্রনাথ ঠাকুর আর রবীন্দ্রনাথ টেগর, এটা তো মিলবে না বাংলা আর ইংরেজিতে, সেটাও লজিক্যাল ডিসক্রিপেন্সির মধ্যেই পড়বে আসলে।
শুভাশিস, এক এক মিনিট, আমরা আজকে যে অনুষ্ঠানটা হচ্ছে তার কার্ডে, মানে যেটা আমরা কার্ডটা ব্যবহার করি প্রমোশনের জন্য, এটা উত্তম কুমারের একটা ছবি দেওয়া হয়েছে। উত্তম কুমার তো নিশ্চিতভাবে লজিক্যাল ডিসক্রিপেন্সির মধ্যে পড়তেন, কি নামে জন্ম, কি নামে পরিচয়।
হ্যাঁ,
পথের শেষ কথা প্রসঙ্গে বললাম।
ফলে এই কাজটা এমনিতে প্রথমত এই কাজটা আট মাস ন মাস বা এক বছর সময় এক বছর সময় নিয়ে সমস্ত রাজ্যে খুব ভালো করে করা যেত, কিন্তু এই কাজটা যে ভালো করে করা গেল যে হলো না, সেটা একটা পলিটিক্যাল ডিসিশন। আমি এই এসআইআর এর অন্য দিকগুলো নিয়ে বলছি না, এটা পলিটিক্যাল ডিসিশন। বিহারেও করা হয়েছে ঠিক ভোটের মুখে, এবং প্রধানমন্ত্রী নিজে, নরেন্দ্র মোদী নিজে এই এসআইআর কে পলিটিসাইজ করেছেন। উনি বিহারেও বারবার বলেছেন, পশ্চিমবঙ্গেও বলা শুরু করেছেন যে ওই মানে বিরোধীরা সবাই বিদেশিদের ভোটে যেতে, ওরা শুধু হিন্দুদের ভোটে যেতেন। এই হচ্ছে রাজনীতি। এইটাকে, এই রাজনীতিটাকে প্রতিষ্ঠিত করার জন্য বিহারেও ওই ভোটের মুখে করেছেন, পশ্চিমবঙ্গ ভোটের মুখে করেছেন, যেখানে ওদের জয়ের সম্ভাবনা একশো ভাগ নিশ্চিত নয়। বাকিগুলোতে এখনো করেননি। এখন একসঙ্গে বারোটা রাজ্যে করা শুরু হচ্ছে, তার মধ্যে অনেকগুলোতেই election সামনে আছে। এগুলো সবই আগে করা যেত, সবই আগে করা যেত, ডেলিবারেটলি আগে করা হয়নি। এবং নরেন্দ্র মোদী বিভিন্ন সময়ই ওই বিবেকানন্দ বলতেন, ভবে যখন এসছিস একটা দাগ রেখে যা। তো ওর এই দাগ রেখে যাওয়ার একটা চেষ্টা আমরা ডিমনিটাইজেশনে দেখেছিলাম, এটাও একটা দাগ রেখে যাওয়ার চেষ্টা। এটা অত্যন্ত অমানবিক একটা ব্যাপার চলছে। ভারতবর্ষের মানুষ অত্যন্ত সহনশীল, তারা এটা মেনে নিচ্ছেন। এর জবাবটা হয়তো ভারতবাসী অন্যভাবে দেবেন, হয়তো ভোটের মাধ্যমে দেবেন, আমি জানি না, মানে কখনো দেবেন, নিশ্চয়ই দেবেন। কোটি কোটি লোককে অসুবিধার মধ্যে ফেলা হচ্ছে এবং পশ্চিমবঙ্গে এটা বেশি করে করা হচ্ছে কারণ এই রাজ্যটা ভোটে জিততে চান, জিততে পারছেন না বারবার চেষ্টা করেও। এটা যদি বিজেপি শাসিত রাজ্য হতো এতটা সমস্যা হতো না। এটা হচ্ছে তার কারণ এখানে এখানে বিজেপি ক্ষমতায় আসতে পারছে না, এখনো দশ শতাংশ ভোট ভোট পিছিয়ে আছে। এটা ম্যানেজ করতে চাইছে। কিভাবে ম্যানেজ করা যায়? নানান কৌশল, নানা জনে হয়তো তাদের এইসব প্রেসক্রিপশন দিচ্ছে, সেই অনুযায়ী তারা এই লজিক্যাল ডিসক্রিপেন্সি ইত্যাদি নানাবিধ জিনিস করতে চলছে। যদি লজিক্যাল ডিসক্রিপেন্সির ব্যাপারটা থেকেই থাকে তা আগে করেননি কেন? প্রথম থেকেই তো এটা শুরু করার কথা ছিল। আর কারা এই সফটওয়্যার তৈরি করছেন সেগুলো তো মানুষের জানা জানার অধিকার আছে যে কাদের মাধ্যমে এই সফটওয়্যার তৈরি হচ্ছে, কিভাবে তৈরি হচ্ছে, কাক কোনটাকে আমি লজিক্যাল ডিসক্রিপেন্সি বলবো।
আর কোনটাকে বলবো না, খুব গোটাটাই অস্পষ্ট। কারণ উদ্দেশ্যটা উদ্দেশ্যটা স্পষ্ট, কিন্তু তারা স্পষ্ট মানুষের কাছে স্পষ্ট করছেন না। আমরা বুঝতে পারছি ওরা কি চাইছেন। ফলে এই এই সমস্যাটা তৈরি হচ্ছে। এবং নরেন্দ্র মোদীর এই দাগ রেখে যাওয়ার এটা একটা, যেমন সাতাশে মে দু হাজার চোদ্দ, এটা খুব ইম্পর্টেন্ট দিন, আমরা ভুলে গেছি অনেকেই। ফার্স্ট ক্যাবিনেট মিটিং নরেন্দ্র মোদীর, কি সিদ্ধান্ত হয়েছিল? এসআইটি তৈরি করো, বিদেশে জমা সমস্ত কালো টাকা ফিরিয়ে আনো। সেই এসআইটি মাঝে মাঝে সুপ্রিম কোর্টকে রিপোর্টও দিয়েছে, বিদেশ থেকে কালো টাকা ফিরে আসেনি, সেটা ওই আরেকটা দাগ রাখার চেষ্টা ছিল। তারপরে ডিমনিটাইজেশন। তো এইগুলো ভবিষ্যৎ নরেন্দ্র মোদীকে একজন হিন্দুত্ববাদী তুগলক হিসেবে মনে রাখবে। এবং এই যে কষ্টটা উনি দিচ্ছেন, এই কষ্টটা কিন্তু আমার বা তোমার বা সুদীপ্তর বা আবিদ সাহেবের নয়। আমাকে ডাকলে আমি একটা গাড়ি ভাড়া করবো আর নিজের গাড়ি চালিয়ে যাব, করে আসবো। আমি দেখতে পাচ্ছি গরিব লোকেরা যারা খেটে খায়, তার একটা দিনের রোজগার বন্ধ হয়ে যাচ্ছে ওখানে সারাদিন লাইন দিয়ে কাজটা করতে, ফিরে আসার পরে আবার তার ডাক পড়ছে। সে থাকে হয়তো বসিরহাটে, কাজ করে সল্টলেকে, সে ফিরে যাচ্ছে, একদিনের রোজগার নষ্ট হয়ে যাচ্ছে। এটা সময় নিয়ে করা যেত, এটা একটা অমানবিক কাজ হচ্ছে। এবং এই কাজটা হচ্ছে তার কারণ এটা একটা এটাকে এটা পলিটিসাইজ করা হয়েছে এবং নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী নিজে এটাকে পলিটিসাইজ করেছেন এবং তার দলও করেছে। তারা ভাবছেন হয়তো এই এইটা করে তাদের ভোট বাড়বে। তাদের আসলে আশঙ্কা যেটা, সেটা হচ্ছে তাদের ভোট হয়তো বেড়েছে, বিহারেও বেড়েছে, কিন্তু বিরোধীদের ভোট কমেনি। তাদের ভয়ের জায়গাটা এটা যে কিছু ভোট যারা এদিক ওদিক থাকতো তাদেরকে হয়তো আমি নানা রকম ভোটের আগে নানা রকম উপঢৌকন দিয়ে নানা রকম টাকা পয়সা বিলির ব্যবস্থা করে কিছু ভোট আমি নিলাম, কিন্তু অপোজিশনের ভোট বেশিরভাগ ক্ষেত্রেই কমছে না। তারা পশ্চিমবঙ্গে তারা কিছুতেই ঢুকতে পারছেন না, তারা দশ পার্সেন্টের থেকে সাত পার্সেন্ট ভোটের ডিফারেন্সটা থেকেই যাচ্ছে, যার জন্য পশ্চিমবঙ্গে এটা একটা এটাকে তারা একটা ইস্যু করছে। বিহারে কোনো বিদেশি পাওয়া যায়নি, তা সত্ত্বেও তারা আবার বিদেশি কথাটা বলে যাচ্ছে। দুটো কারণে বলছে, একটা আমি যেটা বললাম সেটা কারণ, আরেকটা কারণ হচ্ছে গিয়ে এই বিভাজনের ঘৃণাটাকে জাগিয়ে রাখো, সেটা যেন ঘুমিয়ে না পড়ে। কারণ শেষ পর্যন্ত নির্বাচনের প্রথম অস্ত্র কিন্তু ওটাই হয়ে উঠছে। এটা এতদিন ধরে শাসন ক্ষমতায় থাকার পরে, এত বড় বড় প্রকল্প চালু করার পরে শেষ পর্যন্ত দেখা যাচ্ছে এই ঘৃণা হচ্ছে প্রথম অস্ত্র ভোটে জেতার। এটা খুবই দুঃখজনক, খুবই ভয়ের, এবং আমার ধারণা মানুষ সেটা দেখতেও পারছে, বুঝতেও পারছে। আমি আজকে জিজ্ঞেস করছিলাম, আমার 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 একজন অত্যন্ত গরিব মানুষ, সে যাচ্ছে বসিরহাটে ফিরে, তার আবার ডাক পড়েছে, সে আমাকে বললো এটা বিজেপি করাচ্ছে। সে লেখাপড়া জানে না, নাম সই করতে পারে না, কিন্তু সেটা বুঝেছে যে সেটা বিজেপি করাচ্ছে। আমার মনে হয় না যে বিজেপি পলিটিক্যালি খুব বেনিফিটেড হবে এটা থেকে।